আসসালামু আলাইকুম, Property.com থেকে আপনাদেরকে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি Salehin Lalu. আজকে আমি আবার আপনাদেরকে নিয়ে এসেছি চমৎকার একটি লোকেশনে ৯ শতাংশের একটা জমি দেখাবো, একদম হাইওয়ে রোডের সাথে, অর্থাৎ ঢাকা ঠিক কোল ঘেঁষে, ঢাকার কোল ঘেঁষে আমি এমন একটি জমি আজকে আপনাদেরকে দেখাবো। যারা নাকি একদম মহাসড়কের সাথেই জমি চাচ্ছেন তাদের জন্য এই জমিটি প্রেফার। তো চলুন আমি ধীরে ধীরে জমির দিকে চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের প্রচুর বাড়িঘর দেখতে পাচ্ছেন। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন প্রচুর বাড়িঘর এবং ডান পাশে দেখতে পাচ্ছেন এটা একটা হাইওয়ে, এটা হলো Dhaka Asian highway road. Asian highway road 300 feet থেকে খুব সহজেই আপনি এই হাইওয়ের দিকে আসতে পারবেন। 300 ফিট যে পূর্বাচল, পূর্ব শহর, যে পূর্ব শহর সবাই এক নামে চিনে, মেগা সিটি, সেখান থেকে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন এই হাইওয়েতে। আমি আপনাদেরকে আজকে ধীরে ধীরে এই হাইওয়েতে আজকে ৯ শতাংশের একটা জমির দিকে নিয়ে যাব এবং দেখাবো। তো চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই এবং আপনাদেরকে আজকে দেখাই ৯ শতাংশের এই জমিটির দিকে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন চারোদিকে একদম চমৎকার একটি লোকেশন এবং এখানে আপনারা ইনস্ট্যান্ট চাইলে বাড়ি, মার্কেট এবং আপনারা যদি চান এখানে যে কোনো ইন্ডাস্ট্রিও করতে পারবেন এই ৯ শতাংশের এই জমির মধ্যে। এই যে জমিটির অলরেডি জমিটির ঠিক কাছেই আছি আমি, এটাই হলো মূল জমি এবং একদম এশিয়ান হাইওয়ের সাথে এটার অবস্থান। আর এখানে কিভাবে আসবেন, কিভাবে কি করবেন সব কিছুই আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব এই ভিডিওতে। জাস্ট ভিডিওটি কন্টিনিউ করুন। অলরেডি আমি এই ৯ শতাংশের জমির দিকে আছি। এই যে জমিটা কিন্তু দক্ষিণ ফেস, আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ ফেসে এবং এই জমিটির এই যে দেখতে পাচ্ছেন এটাই হলো মূল জমি। এখানেই ৯ শতাংশের এই জমিটি। এখানে সীমানা পিলার আছে, এই পিলার থেকে সামনে আর একটা পিলার আছে, এই পিলার পর্যন্ত ৯ শতাংশ। মুখটা একটু বড় আছে, চমৎকার লোকেশন। আপনারা চাইলে এখানে ইনস্ট্যান্ট দোকান করতে পারবেন, মার্কেট করতে পারবেন, বাড়ি করতে পারবেন, যে কোনো ইন্ডাস্ট্রি করে আপনারা এখানে অনুমোদন পাবেন খুব সহজেই। এখানে কিভাবে আসবেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনারা 300 ফিট হয়ে পূর্ব শহর 300 ফিট, সেখান থেকে খুব সহজেই আপনারা যে কোনো অটো রিক্সা অথবা নিজস্ব পরিবহনেও আপনারা চলে আসতে পারবেন খুব সহজেই, মাত্র 10 মিনিটের রাস্তার ব্যাপার। আপনারা কাঞ্চন ব্রিজ আছে, যে বাণিজ্য মেলা যে হয়, আপনার বাণিজ্য মেলা, সেখান থেকেও আপনারা খুব সহজে চলে আসতে পারবেন। আবার আপনারা যদি চান যে ডিরেক্ট আপনারা এয়ারপোর্ট থেকে আসবেন, ডিরেক্ট এয়ারপোর্ট থেকে আপনারা যদি বাসে আসতে চান সেই ক্ষেত্রেও আপনারা খুব সহজেই আসতে পারবেন। আপনাদের নামতে হবে তাহলে Tongi station road. Tongi station road থেকেও আপনারা চলে আসতে পারবেন খুব সহজে। অর্থাৎ কয়েক দিক থেকে রাস্তা আছে, তবে আপনারা খুব সহজে আসতে পারবেন। পূর্ব শহর যে বাণিজ্য মেলা যে এরিয়াটা, রূপগঞ্জ বাণিজ্য মেলা যেই আপনার কি বলে পূর্ব শহর যেই শহর, যে সিটি, যে মেগা সিটি, হ্যাঁ, সেই মেগা সিটি, সেখান থেকে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। সেখান থেকে মাত্র 5-7 মিনিটের ব্যাপার। প্রিয় দর্শক, আমি এখন আছি ঠিক জমিটির সামনে। ওই যে দেখতে পাচ্ছেন একটা তারের যেই একটা পিলার, সেইখান থেকেই আপনার সীমানাটা শুরু, আর ওই পাশে আরেকটা পিলার আছে। তো আমি আপনাদেরকে দূর থেকে দেখালাম এই কারণে যাতে নাকি আপনারা এরিয়াটা বুঝতে পারেন। আশেপাশের পরিবেশটা খুবই চমৎকার, শান্তশিষ্ট। এখানে কোনো হইহুল্লো নাই, কোনো ঝামেলা নাই, এখানে কোনো চাঁদাবাজি নাই, কোনো ধরনের কোনো সিনকেট নাই। আপনারা খুব সহজেই এখানে যে কোনো ইন্ডাস্ট্রি আপনারা খুব সহজেই দিতে পারেন। আর আশেপাশে পরিবেশটা খুবই খুবই ভালো এবং আশেপাশে কিন্তু প্রচুর ফ্যাক্টরি আছে, প্রচুর ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রি আছে, বাড়িঘর আছে। আপনারা খুব সহজেই এখানে আপনারা এই প্রপার্টিটা কিনতে পারেন। প্রিয় দর্শক, এই প্রপার্টিটার দাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি 30 লক্ষ টাকা প্রতি শতাংশ মালিক চাচ্ছে। অবশ্যই দাম কমাবে, ওনার সাথে আপনারা যদি বসেন, আপনারা যদি বসে দাম কমিয়ে নিয়ে আসতে পারেন বেটার। তবে আশা করি অবশ্যই দাম কমবে। মালিকের সাথে সরাসরি কথা বলার সুযোগ আছে। ডেসক্রিপশনে আমাদের নাম্বার আছে, আমাদেরকেও ডিরেক্ট কল করতে পারেন, আমরা মালিকের নাম্বারটা দিয়ে দিব। অনেকেই আছে মালিকের নাম্বারে বিরক্ত করে, তাই আমি আপনাদেরকে বলবো আপনারা যারা সিরিয়াস পারসন, যারা খুবই 100% না হলেও 90% শিওর যে আপনারা জমি খুঁজছেন বা এরকম জমি আপনাদের দরকার, সেই ক্ষেত্রে আপনারা মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। খুব রিজনেবল প্রাইসে মালিকে ছেড়ে দিবে। এখানে আশেপাশে প্রচুর দাম আরও জমির, তবে 30 লক্ষ টাকা প্রতি শতাংশ, এটা আপনার হয়তো আরও দাম কমিয়ে দিবে। আপনারা যদি আলোচনা করেন অবশ্যই একটা ভালো একটা দাম আপনারা পাবেন আশা করছি। তো প্রিয় দর্শক, ভিডিওটি আর বড় করছি না, এটাই হলো মূলত জমি। আর এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আমি Salehin Lablu, Property.com থেকে আপনাদেরকে আবারও সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন এবং Property.com এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। Allah Hafez।